জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, যখন মনের ইচ্ছা পূর্ণ না হয় তখন কেন কাঁদো? যা লেখা আছে তা ঘটবেই। একটা পথ বন্ধ হওয়ার আগে ভগবান আমাদের জন্য আরও 10টা পথ খুলে রাখেন। গরমের সময় পাতা শুকিয়ে গেলেও পাখিরা বাসা ছাড়ে না, কারণ তারাও জানে আবার একদিন বৃষ্টি আসবে এবং গাছে নতুন পাতা গজাবে। যা হয়ে গেছে তা ভুলে গিয়ে নতুন করে শুরু করো এবং মনে রেখো, যার কেউ নেই তার ভগবানই আছেন। নমস্কার বন্ধুরা, আমাদের এই Sanatan Gyan ঐশ্বরিক যাত্রায় আপনাদের সুস্বাগতম, যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব উপদেশ, তার লীলা এবং জীবনের গোপন রহস্যগুলো বোঝার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার জ্ঞান ও প্রেম দিয়ে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করার পথ দেখিয়েছেন। তাই বন্ধুরা, সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মনুষ্য জাতির উদ্দেশ্যে বলেছেন যে, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের বিশ্বাসের উপরে অভাব রয়েছে, সে ব্যক্তি জীবনে কখনো সুখ ও শান্তি লাভ করতে পারে না। কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখী থাকবে। একজন বিবেকাবান মানুষ যখন সম্পর্কের বন্ধন টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে যে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও না কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপরেই অনুভব করো যার উপরে তোমার সত্যিকারের অধিকার রয়েছে, কিন্তু যার উপরে তোমার কোনো অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করাই উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ হয়, তাদেরকে আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, না হলে এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। যা হওয়ার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে করে ফসলটাও ভালো হয়। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না, নিজের মনকে বোঝান। আপনার মন পরিবর্তন করলেই সব দুঃখের অবসান হবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে থাকে আর আমাদের সাফল্য লাভেও নিশ্চিত হয়ে যায়।
আমরা নিজেরাই নিজেদের যতটা বদলাতে পারি, অন্য কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেটা যেটা আপনি নিজের ব্যাপারে ভাবেন। কারোর ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরবেন না। আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কী প্রতিবন্ধকতা চলছে। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদেরকে তুমি খুশি করা বন্ধ করে দাও। জাগতিক বস্তু সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্তি হয়ে পড়ে এবং এই আসক্তির কারণেই তাদের মনে এই কামনা বাসনাগুলি তৈরি হয়। আর যদি এই কামনা বাসনাগুলি পূর্ণ না হয় তবে তাদের মনে ক্রোধের তৈরি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রিপুদের মধ্যে সব থেকে ভয়ঙ্কর হলো এই ক্রোধ। যদি শারীরিক বা মানসিকভাবে সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথার কোনো মূল্য বোঝেনি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস নেই এবং আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্মমৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে ঘুরতেই থাকি, এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকি। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদাই আমাকে স্মরণ করে, একাগ্রচিত্তে আমার উপাসনা করে, তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব আমি নিজে গ্রহণ করে থাকি। হাজারটা ভালো কাজ করার পরও যদি তুমি একটা খারাপ কাজ করো, তাহলে লোকে শুধু তোমার ওই খারাপ কাজটাই মনে রাখবে। তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত না করে নিজের আদর্শকে সম্মান করো আর কর্ম করতে থাকো। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে। আর আজ তোমার কাছে যা কিছুই থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ অতিরিক্ত কথা মানুষকে বেশি অপরাধ করতে বাধ্য করায়। ভগবান বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করে দিতে পারি। ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয়। ভালো কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথাও যায় না। হে পার্থ, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে। কোনো একটি কাজ করার আগে আমাদের চিন্তা করে নেওয়া উচিত, কিন্তু চিন্তা এতটাও করা উচিত নয় যাতে করে কাজটাই খারাপ হয়ে যায়, কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিবর্তন হয়ে যায়।
আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে থাকে। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যাকে তিনি নিজের একজন বিশেষ বলে মনে করেন, তাকে তিনি বারবার ব্যর্থ করেন, তার জীবনে বারবার অনেক বাধা দিয়ে থাকেন। যদি আপনি বারবার হেরে যান, তাহলে এটি একটি সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে, কারণ লোকের স্বভাব আপনি কখনো বদলাতে পারবেন না। যদি সত্যের রাস্তায় জীবন কাটান, তাহলে প্রতিটা মুহূর্তে শান্তি পাবেন, আর যদি ছলনা বা মিথ্যার পথ বেছে নেন, তাহলে প্রতিটা মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, নয়তো সময়কেই বদলাতে শেখো। কিন্তু নিজের ভাগ্যকে অযথা দোষারোপ না করে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনকে অসম্পূর্ণভাবে অনুভব করাও শ্রেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধির নয়, মনের শুদ্ধির প্রয়োজন হয়। যা বলবেন সত্যি বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে নিজেই ছেড়ে চলে যাবে। হাজারটা মিথ্যা সম্পর্কের থেকে একটি সত্যের সম্পর্ক থাকা অনেক ভালো। নতুন কিছু শেখার জন্য এটা স্বীকার করেই নেওয়া ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে, সেটা রূপেই হোক, ঐশ্বর্যেই হোক বা ব্যবহারেই হোক। যারা সহজ সত্যিকে সহজে মেনে নিতে শিখে গেছেন তিনি সুখী আছেন, তিনি মনুষ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কারোর সাথে ছলনা করলে বা অবহেলা করলে আপনার কপালেও একদিন তাই জুটবে। আজ নয়তো কাল পরিস্থিতি কিন্তু আপনাকে তার পরিণাম নিশ্চয়ই দেবে। ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সৎ ব্যবহার করতে হয়, আর গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তে সৎ ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভাবছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, জয় পরাজয় থাকবে, কঠিন সময়ও আসবে, আবার খুব ভালো সময়ও আসবে। কিন্তু এসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সেজন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে।
ভগবান বলেন, তোমার কেবল তোমার কর্মের উপর অধিকার আছে, কর্মফলের অধিকারী তুমি নও। তাই তো তুমি না তো কখনো কর্ম করার প্রতি আসক্ত হবে, আর না তো কখনো কর্ম ত্যাগ করবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। তুমি শাস্ত্রজ্ঞ কর্মের অনুষ্ঠান করো, কারণ কর্মত্যাগের থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। মায়া যত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। কর্ম না করে কেউ ক্ষণমুহূর্ত থাকতে পারে না। মানুষ কখনো ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, এবং সে তার কর্ম অনুযায়ী ফল পেয়ে থাকে। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান বের করার নিরন্তর চেষ্টা করো, আজ না হলে কাল তা অবশ্যই বের হয়ে যাবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুলই করে থাকি, কিন্তু আমাদের জীবনের বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। আমাদের করা ভুল থেকে আমরা যত বেশি শিক্ষা নিতে পারব ততই আমরা আরও উপরে উঠতে পারব, মানসিক শক্তি লাভ করতে পারব। মনে রাখবে, জীবন নিজেই হলো বড় শিক্ষক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিত আত্মাকে কখনো হত্যা করা যায় না। তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদেরকে শেখায়, এ জীবন কারোর জন্য সারা জীবন ধরে অপেক্ষা করবে না, আর না তো কেউ তোমার জন্য সারা জীবন ধরে অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় ও জীবন কারোর জন্যই থেমে থাকে না। জীবনও তার সাথে খেলে, যে খেলোয়াড় সেরা প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো আবার কেউ সংগ্রাম করে পুনরায় জ্বলে ওঠে। মানুষকে তার সম্ভাব্য কর্মের ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে যদি মনুষ্য জন্ম প্রাপ্ত হয় তাহলে তাকে অবশ্যই কর্ম করতেই হবে। একবার ভেবে দেখুন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ স্বরূপ ভগবান হলেও কর্মের নিয়তি থেকে তিনিও কিন্তু কখনো রেহাই পাননি। তিনি সারা জীবন ধরে কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছু কর্তব্য নেই, আমার অপ্রাপ্তব্যও কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, কিন্তু তবুও আমি কর্ম করে যাচ্ছি। আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুসরণ করে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে। জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরেই নির্ভর করে। যদি তুমি মেনে নাও আর যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে তুমি অবশ্যই পরাজিত হবে। কিন্তু তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলেই তুমি বিজয়ী হবে। সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলেও দুঃখে ডুবে যায় না। যদি কখনো তোমার প্রশংসা করা হয়, তাহলে তোমার আরও সতর্ক হওয়া প্রয়োজন। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করা ঠিক নয়। এটা মনে বিশ্বাস রেখো যে আমি যেমনই হই সেটাই সর্বশ্রেষ্ঠ। যে মানুষ নিজের মনকে জয় করতে শিখে গেছে, সে তার মনে সবথেকে ভালো বন্ধু পেয়ে গেছে। কিন্তু যে এটা করতে পারে না, সে তার মনের সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। জীবনের প্রতি পদে পদে মন আমাদের খারাপ পথে নিয়ে যেতে চায়, খারাপ চিন্তাকে প্রবলন দেয়। এটা একটা অভ্যাসে পরিণত করো যে মন যেন সবসময় ভালো চিন্তা করে, শুভ চিন্তা করে। মনের উপর নিয়ন্ত্রণ পেলে তুমিও নিজেকে সব থেকে সুখী অনুভব করবে। জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা ভাবনা আসবে, এটাই স্বাভাবিক। এটা তোমার উপরে নির্ভর করছে যে তুমি তাদের উপরে ঠিক কতটা গুরুত্ব দেবে। একটা কথা মনে রেখো, ভালো দিনগুলি পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে অবশ্যই লড়াই করতে হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই কঠিন সময় এলে কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানের সূর্য উদয় হবেই, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি ইতিমধ্যেই নিজের মনকে জয় করতে শিখে গেছে, সেই ব্যক্তি ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করতে পেরেছে। এমন ব্যক্তির কাছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সম্মান অসম্মান, সুখ দুঃখ এগুলি সবই সমান। কেউ যাই বলুক না কেন, নিজেকে সর্বদা শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যের উত্তাপ যতই প্রখর হোক না কেন, তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না। নদীতে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে নিয়ে যায়, ঠিক তেমনই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, একজন ব্যক্তির জীবনে যা চায় তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের উপরে ধ্যান করে। আমাদের অতীত ও ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয়, কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয়, আর যা ঘটবেও তা অবসাম্ভাবিক। তাই আমাদের বর্তমানে বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম, এখানে সব কিছুই পরিবর্তনশীল। তাই লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদির একটি অবস্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধি বিনষ্ট হয়, যার ফলে ব্যক্তি নিজের অজান্তেই পতনের দিকে অগ্রসর হতে থাকে। রাগ বা কামনা বাসনা ভয়, এগুলি হলো আমাদের পরম শত্রু। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, আবার কখনো কখনো মানিয়ে নিতেও শেখো। চোখ শুধু আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ কখন আমরা কার মধ্যে আমরা কি দেখে থাকি তা আমাদের ভাবনার উপরে নির্ভর করে। জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া খুব একটা মহত্বপূর্ণ বিষয় নয়। মাহাত্মপূর্ণ হলো সেটা যে আমরা সেটাকে যেন বাস্তবে পরিণত করতে পারি। এই পৃথিবীর সবথেকে সস্তার জিনিস হলো পরামর্শ। যদি একজনের কাছে চাও তাহলে হাজারটা পাবি। আর দুনিয়ার সবথেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য। যদি হাজার লোকের কাছে চাও তাহলে একজনই হয়তো আপনাকে সাহায্য করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে এই সংসারে সকল উপস্থিত আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। Shrimad Bhagavad গীতা সংক্রান্ত ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। সকলে গীতা শ্রবণ করুন, গীতা পাঠ করুন এবং গীতা প্রচার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।